Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable হাউসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশে মার্চের। তো আমি আজকে সকালবেলা আমার ছেলে মুনতাসিরকে নিয়ে স্কুলে যাচ্ছি। এই যে ছাব্বিশে মার্চের পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে তাদের স্কুলে, তো সেখানে যাচ্ছি। মুনতাসির ক্লাসে উঠে গিয়েছে, আমি অপেক্ষায় বসে আছি নিচে। তো ওর ও হচ্ছে গত একুশে ফেব্রুয়ারির দিন তাদের স্কুলে আর্ট কম্পিটিশান হয়েছিল। সব মানে প্লে থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্তই প্রায়, সরি মানে ইংলিশ ভার্সনে যতটুকু ক্লাস, ও ক্লাস ফোরের পর্যন্তই ওদের এই ইংলিশ ভার্সনটা, তো সেই পর্যন্তই ওদের কম্পিটিশান ছিল। তো সেটাতে ও ক্লাসের মধ্যে গার্লস এবং বয়েজ দুটার ভিতরেই দুজন মানে মেয়ে ছেলে সবার মাঝে সে ফার্স্ট হয়েছে আর্ট কম্পিটিশানে। তো সেটার আজকে পুরস্কার, এই যে মেয়েরা নামছে পুরস্কার নিয়ে, ও দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত ওদের অনুষ্ঠান হয়েছিল। তো প্রথমে মেয়েদেরকে সারিবদ্ধভাবে নামতে দিয়েছে, তারপর ছেলেরা নামবে। তো সবাই যার যার পুরস্কার পেয়ে খুশিতে নামছে, মা বাবারাও খুশি আনন্দে আছে। বাচ্চাদের ক্রিয়েটিভিটি কিছু থাকলে সব মা বাবারাই খুশি থাকে, প্রাউড ফিল করে। তো সেটা নিয়ে সবাই আসলে আনন্দে আছে, খুশিতে আছে। সব বাবা মাই আজকে এখানে উপস্থিত আছে। যারা হয়তো সবসময় আসেন না তারাও কিন্তু আজকে বাচ্চাদের সাথে আছেন। তো এখন ছেলেরা নামছে, মেয়েদের নামা শেষ, ছেলেরা নামতেছে। তো এই যে সবাই খুব আনন্দে আছে। আমি অপেক্ষা করছি মুনতাসির নামার জন্য। ও ক্লাস ফোর যেহেতু, ও লাস্টে আসবে, সবার নামা শেষ হলে ওদের নামা শুরু হবে। তো এই যে সবাই হ্যাঁ যার যার বাচ্চা নিচ্ছে। একজন ছোট বাবু তার প্রথম পুরস্কার, ফার্স্ট পুরস্কার, সেটা নিয়ে মিসের সাথে ছবি নিচ্ছে তার আব্বু আম্মু আনন্দে। আসলে সবাই তো প্রাউড ফিল করে বাচ্চারা যদি কোনো কিছুতে পুরস্কার পায়, কোনো অ্যাক্টিভিটিস বেশি থাকে তাদের বাচ্চাদের, তো সেটার জন্য আসলে সবাই খুশি। এই যে মুনতাসির চলে এসেছে আমার সামনে। তো ওর টিচার, ক্লাস টিচার স্যার উনি, তো উনি হ্যাঁ ওর সাথে ছবি তুলবে সেজন্য দাঁড়িয়েছে। আবার আরেকটা টিচারকেও ডেকে বলছে এটা আমার স্টুডেন্ট, তো ছবি নিচ্ছি ওদের। এই তো তো মুনতাসিরও খুশি, ও ক্রেস পেয়েছে, আবার চকলেট দিয়েছে, তারপরে খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে সেটার জন্য বলতেছে। তো আসলেই এই বয়সে সব বাচ্চারাই স্কুলের অনুষ্ঠান হলে সবাই খুশি। আমরাও আমাদের বয়সে এরকম অনুষ্ঠানে উপস্থিত হতাম এবং খুশিতে মানে আসতাম যেতাম। তো আরও এর ভিতরে যদি পুরস্কার পায় তাহলে তো আরও কথাই নেই খুশির। তো ও বাইরে এখন দোকান থেকে কিছু একটা কিনবে, চকলেট বিস্কিট কিনবে বলছে, তো ওকে কিনে দিব। কারণ আমি এই দেড় ঘন্টার মতো বসেছিলাম স্কুলে যে ওর ফার্স্ট পুরস্কার। তো এটা আসলে রোদের কারণে ফোকাস হচ্ছে না। তো বাসায় চলে এসেছি, যথারীতি কাজ শুরু করে দিলাম। বাসায় আমার খাটের চাদরটা উঠালাম, আজকে চেঞ্জ করছি। তারপরে এখন বারান্দা খুলে দিচ্ছি, কারণ একটু রোদ আলো বাতাস ঢুকবে। ধুলাবালির কারণে আসলে বেশি একটা বারান্দার দরজা খুলতে ইচ্ছে করে না। তো একটু গাছে ফুল এসেছে সেটাও দেখলাম, একটু পানি দিব। আর সামনে বিল্ডিং ওরা কনস্ট্রাকশনের কাজ চলছে, যার কারণে ধুলাবালি আর মানে ছেলে পুরুষ দেখা যায়, এই জন্য পর্দা দিয়ে রেখেছি। তো এই যে আমার খাট গুছানো শেষ, আমি আর কাঁথা দিব না, যেহেতু অনেক রোদ গরম, সেজন্য উঠিয়ে নিয়েছি কাঁথাটাও। তো এখন এই কর্নারটা একটু অগুছানো ছিল, মানে রেখে হয়েছে, তারগুলো আমি ঠিক করে রাখছি, আর যেগুলো যেখানে রাখা দরকার সেখানে রেখে দিচ্ছি। তো এই ওয়্যার বক্সটা আমার এখানে খাটের এক সাইডে রাখি, কারণ মোবাইল চার্জ দিতে হয়, অন্যান্য লাইট মানে সাইড লাইটগুলো দিতে হয়, এই কারণে আসলে এই ওয়্যার বক্সটা রাখতে হয়, খুবই দরকার এইটা আর কি। তো আমি সব কিছু একটু গুছিয়ে তারপরে কিছু কাপড় জমেছে সেগুলো গুছাবো, গুছিয়ে তারপর রান্না বান্নাতে চলে যাব। আজকে ওয়াশিং মেশিনে কাপড় দিব, যেহেতু চাদর উঠিয়েছি। আসলে প্রতিদিন ওয়াশিং মেশিনে কাপড় দিই না, ধুতে হয় না, একটু জমলেই তারপরেই দিই। তো এই যে মুনতাসির ও গোসল করবে, স্কুল থেকে এসে এখন গোসলে ঢুকতেছে। তো আমাকে বলছে
Thank you বলেন। হ্যাঁ।
ও ওয়াশরুম ওয়াশরুম ধুয়েছে, তো এই জন্য আমাকে thank you বলার জন্য বলছে, তো thank you বললাম। তো এই কাপড়গুলো গুছিয়ে তারপরে রান্না করে যাব। তো কত কয়েকদিন আগে আমি গত কয়েকদিন আগে এই শাড়িটা পরেছি, তো এটা একটু ধুবো। ফ্রাইডে শাড়ি অনেক মচমচে, মানে মাড় বেশি, এই কারণে ধুতে হবে। তো অন্যান্য জিনিসগুলো গুছিয়ে আমি এখন ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিচ্ছি, যে চাদরটাও দিয়েছি, তো এগুলো ধোয়া হবে। এই যে অনেক মাড়, যার কারণে ফুলে আছে, তো এটাকে ঢুকিয়ে তারপরে আমি <laughs> মেশিনটা চালিয়ে দিচ্ছি। তো এখন আমি সুইচ অফ করে পাওয়ারটা দিয়ে দিব। পাওয়ার দেওয়ার পরে অটোমেটিকলি ওয়াশিং মেশিনে টাইম নিয়ে নেবে, আমাকে টাইম সেট করতে হবে না, এটা অটোমেটিকলি হয়ে যায়। মাঝে মাঝে সেট করে দিই, যেহেতু যেদিন বেশি কাপড় দিই সেদিন একটু টাইমটা সেট করে দিই। আর এখন যেহেতু নর্মালি, তো এই পাউডারটা আমি সৌদি আরব মালয়েশিয়া থেকে অনেকগুলো সাবান পাউডার এবং লিকুইড সোপ এনেছি। তো সেগুলো আসলে কোথা থেকে কি এনেছে অনেকেই কমেন্ট করেছেন। তো এগুলো আসলে আমাদের দেশের সুপার শপগুলোতে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, অনেক ভালো ভালো ব্র্যান্ডের। তো এখন আসলে এগুলো সবার দোকানেই আছে, সব সুপার শপগুলোতেই, তো পাবেন ইনশাল্লাহ। তো এখন আমি ওই যে কল দিয়ে পানি পড়ছে, মানে ঝর্ণার মতো, আমি হাতটাও ধুয়ে নিচ্ছি। আর ভালো লাগে এখানে এই দিক দিয়ে পানি পড়া দেখলে। এই যে পঞ্চাশ মিনিট সময় নিয়ে নিয়েছে, পঞ্চাশ মিনিট পরে এটা হয়ে যাবে, ড্রাই হয়ে যাবে একদম। বেশি একটা আর রোদে দিতে মানে রোদে একটু দিতে হবে, রোদ না হলেও বাতাসে শুকিয়ে যাবে। তো বুয়ারা আসলে দোয় যে কাপড় আসলে অনেক এরা চিপে না, যার কারণে ঝরঝর করে পানি পড়ে বারান্দায়। ওদের চিপাটায় অনেক অলসতা, যে কোনো বুয়া আমি দেখেছি, যার কারণে কাপড় গন্ধ হয়ে যায়, তারপরে দুই দিনেও শুকায় না, যার কারণে কাপড় চোপড় নষ্ট হয়। তো এই মেশিনের কারণে আসলে অনেক সুবিধা, একদম ড্রাই হয়ে যায়, অল্প বাতাসেও শুকিয়ে যায়, এটা একটা ভালো দিক। তো এখন আমি সব কাপড়গুলো উঠিয়ে নিয়েছি, একদম ড্রাই হয়ে হয়েছে, মানে অল্প একটু আর শুকাবো এই জন্য। তো এই যে আমি আমার বুয়াকে দিয়ে, হ্যাঁ আকলিমা ওর নাম, আকলিমাকে দিয়ে এখন একটু আদা রসুন ফিশিয়ে নিচ্ছি, কারণ আমার দুঃখের বিষয় হচ্ছে আমি মালয়েশিয়া থেকে প্যানাসোনিক কোম্পানির যে ব্লেন্ডারটা এনেছি সেটা আমি একদিন মাত্র ইউজ করে আসলে সুইচটা অফ করতে ভুলে গেছি, সকেটটা লাগানোই ছিল মানে ব্লেন্ডারের। তো যার কারণে কারেন্ট উঠানামা করার কারণে একদিন ওই দিনই কারেন্ট উঠানামা করেছিল, যার কারণে ব্লেন্ডারটা এখন দেখি নষ্ট হয়ে গেছে। তো একটু অলসতার কারণে আসলে আর ওটা ঠিক করানো মানে ঠিক করতে নিতে নিতে ইচ্ছে করছে না বা যাচ্ছি না এরকম আর কি। তো এখন আমি দেখাচ্ছি হলো মুনতাসিরের আজকের পুরস্কারের খুশি এবং ছাব্বিশে মার্চ মার্চ যার কারণে সবাই বাসায়, এই কারণে একটু রাইস রান্না মানে পোলাও রান্না করছি আর একটু রোস্ট করব। তো সেজন্য আমি তেলের ভিতরে আদা সরি পেঁয়াজ, এলাচ, দারচিনি দিয়ে ভালো করে ভেজে তারপরে আবার রাইসটাকেও এতক্ষণ ভেজে নিয়েছি। এখন আমি মেপে পানি দিব, কারণ আমি আড়াই গ্লাস চাউল দিয়েছি, মানে আড়াই ফট। তো এখন আমি পাঁচ গ্লাস পানি মেপে দিয়েছি, কারণ আমরা জানি সবাই যতটুকু চাউল দিব ততটুকু তার চেয়ে ডাবল পানি দিব। তো এখন আমি পানি দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। আমি আর মানে ইয়েটা চুলাটা হাই হিট করে দিব, কারণ একটু রাইসটা যেহেতু বেশি ভালো করে হতে হবে এই জন্য। তো আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, প্রায় আড়াই চামচের মতোই দিয়েছি। তো এইভাবে আসলে করলে রাইসটা খেতে খুবই ভালো লাগে। আর রাইসটা যদি ভালো করে ভেজে নিই তাহলে পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়। তো আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমি একটু ঘন দুধ, মানে খুবই ঘন, তো সেই দুধটা আসলে আগ থেকেই দিয়েছি, শ্যুট করতে ভুলে গেছি, তো আরেকটু দিয়ে আমি দেখাচ্ছি। প্রায় আধা গ্লাস আমি হওয়ার আগ দিয়েই, যেহেতু একটু ক্রিমি দুধ, তো সেই হিসেবে আমি একটু আগ দিয়ে এটাকে দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। একটু পরে আমি ডিমে আছে, তারপরে তাওয়াতে বসিয়ে দিব, আর বেশি একটা পানি নেই। তো এখন আমি রোস্ট রান্নায় হ্যাঁ রান্নার প্রস্তুতি নিচ্ছি। এটা হচ্ছে আমি যেভাবে প্রতিদিন রান্না করি মুরগি সেভাবে কুটে নিয়েছি, মানে রেগুলারলি যেভাবে রান্না করি সেই। তো রোস্টের জন্য আলাদাভাবে বড় বড় পিস করিনি, কারণ দরকার হলে দুই তিন পিস করে খাবে, তারপর ছোট করে নিয়েছি ভিতরে যেন ভালোভাবে ঢুকে, আর বাসায় নিজেরা খাবো সেই হিসেবে এটা করলাম। তো লবণ মেখে আমি ওইটা রেখেছি। আর এই দিক দিয়ে আমি টক দইকে ভালো করে ফিটিয়ে এটার ভিতরে হ্যাঁ এক চামচ মরিচের গুঁড়া দিয়েছি, আর হচ্ছে একটু দেখা যাচ্ছে সেটা হচ্ছে ঘি দিয়েছি এক টেবিল চামচের মতো, আর অল্প একটু আমি আধা চামচের মতো টক সরি টমেটো সস দিয়ে দিচ্ছি। তো এটাকে মেখে ভালো করে আমি ফিটিয়ে একটা সস রেডি করে রেখেছি, এটা আমি রোস্টে দিব সেজন্য। তো এখন আমি পাতিল বসিয়েছি, এই পাতিলে আমি মুরগিটা ভেজে নিব। একটু তেলটা একটু বেশি দিয়েছি, মানে আধা কাপের মতোই। তো এখন আমি মেখে রাখা মুরগির মাংসগুলোকে ভালো করে, মানে ভালো করে বলতে জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিব, বেশি একটা কড়া করে ভাজবো না। তো এগুলো একটু ভাজা হলে তারপরে এই পাতিলে আমি রোস্টটা রান্না করব, সেই হিসেবে এই পাতিলেই দিয়েছি, ফ্রাই প্যানে আর ভাজি করিনি। তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আসলে আজকে বিকেলে যেহেতু একটু সবাই বাসায় আছে, হয়তো একটু ঘুরতে যাব, সেটার প্ল্যান আছে এই আর কি। আরেকটি কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আসলে মনে থাকে না, প্রায় সময় বলবো বলবো। আপনারা সবাই অনেকে যারা আমাকে দেখেন, আমার চ্যানেলটি দেখেন নিয়মিত, তারা নিশ্চয়ই জানেন আমার ছোটোখাটো একটু বিজনেস আছে। সেটা হচ্ছে আমার দুটো পেজ আছে, অনলাইন পেজ, সেটা হচ্ছে গাউন, আবায়া, ড্রেস, এরকম ড্রেস মানে গাউন আছে, আবায়া আছে আমার পেজে। তো যারা গাউন, আবায়া, ড্রেস পরতে চান বা বোরকা, তারা আমার চ্যানেল, আমার পেজটি ঘুরে আসতে পারেন। দুটি পেজ, একটা হচ্ছে গাউন আবায়া ড্রেসেস, আর একটা হচ্ছে রুমিজ আবায়া। তো এই দুটোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে দেখতে পারেন। তো আমার পেজগুলোতে আসলে খুবই সুন্দর সুন্দর বাইরের ড্রেস আছে, সেগুলো আমরা মেক করে দিই, মানে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে সেম স্পেক করে আর কি, ছবির মতো দেখে একদম সুন্দর যেভাবে আছে সেভাবে করে দেওয়া দেই। তো যারা আপনারা গাউন আবায়া পরেন বা বোরকা পরেন, আমার blog চ্যানেল দুটো, পেজ দুটো ঘুরে আসতে পারেন। তো এখন আমি মাংসগুলো উঠিয়ে সেই তেলে আমি পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ছোট্ট একটা দারচিনিকে আমি কয়েক টুকরো করে দিয়েছি, আর তিনটা এলাচ দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি ভালো করে।
তারপরে আমি সব বাটা মশলাগুলো দিব, কারণ একটু পেঁয়াজটা ভাজা হোক সেই জন্য। তো আসলে আমার আজকে বাইরের আওয়াজ অনেক বেশি ভয়েসের সাথে আসতেছে, কারণ আমার এখানে বাসার পাশে মাঠে একটা ওয়াজ মাহফিল হচ্ছে, সেটার আওয়াজ, আবার পাশে বিল্ডিংয়ের কাজ তো চলছেই। তো আমি এক টেবিল চামচ আদা দিয়েছি, আদা আদা চামচ বা এক চামচ আর কি, চা চামচ আমি রসুন দিয়েছি, আর হাফ কাপের মতো আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে এখন আমি ভালো করে এগুলোকে মিশিয়ে বা আরেকটু ভেজে নিচ্ছি। তো এখন আমি একটু দিয়ে দিচ্ছি এক দেড় টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর জিরা গুঁড়া দিব না, শুধু ধনিয়া গুঁড়া দিয়ে আমার রোস্টটা করব। তো এখন আমি দিয়ে দিয়েছি যে আমার রেডি করা সসটা আমি রেখেছি, প্রথমেই দেখেছেন আমি কিভাবে রেডি করেছি, সেটা আমি এখন ঢেলে দিয়েছি। তো একটু পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। তো এগুলোকে ভালো করে আমি কষিয়ে নিব যেন ভালো করে একদম পেস্টের মতো হয়ে যায়, সেই জন্য একটু তেল উঠা পর্যন্ত, উপর দিয়ে তেল উঠা পর্যন্ত আমি ভালো করে ভেজে নিব। তো এই যে মোটামুটি আমার ভালো করে ভুনা ভুনা হয়েছে, তেল উঠে গেছে এই ইয়েটা মশলাগুলোর। তো এখন আমি মুরগিগুলো দিয়ে দিয়েছি, ছোট ছোট করে টুকরা করে দিয়েছি, কারণ আমরা নিজেরাই খাবো আর বেশি বড় করিনি সেজন্য। ফার্মের মুরগিগুলোর ভিতরে না ঢুকলে আসলে লবণ মরিচ না ঢুকলে ভালো লাগে না, সেজন্যই। তো আমি একটু পাতিলটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দুধ দি, যাদের দুধ আছে মানে তরল দুধ বা পাউডার দুধ দিতে পারেন, আমি ক্রিম দিব, মানে একটু এক টুকরো ক্রিম দিব, সেজন্য আমি এখন পানি দিয়ে এগুলোকে কষাতে দিয়েছি। তো এগুলো ভালো করে কষানো হোক, আর মুরগির গায়ে থেকেও আর একটু পানি বের হবে সেজন্য আর পানি দিব না। এই এই পানির ভিতরেই আমি আর একটু আগুন কমিয়ে দিচ্ছি, এই যে, তো কম আগুনেই হবে। তো আমি এতক্ষণ লবণ দিইনি, আপনারা হয়তো খেয়াল করেছেন, কারণ আমি লবণ একটু পরিমাণে বেশি দিয়েই মুরগিটা ভেজে নিয়েছি, তো সেই কারণে আমি এতক্ষণ লবণ দিইনি। তো এখন এক টেবিল এক চামচের মতো দিয়ে, চা চামচের মতো দিয়ে তো এখন আমি লবণ চেক করে নিয়েছি। তো আর দিতে হবে না, এটা মোটামুটি হয়েছে, আর অসুবিধা নেই। তো এখন যেহেতু ঝোল শুকিয়ে আসছে, আমি বেশি একটা ঝোল শুকাবো না, কারণ আমার ছেলেরা রোস্টের ঝোল দিয়ে পোলাও বা রাইস খায়, তো সেই হিসাবে বেশি একটা ঝোল শুকাবো না। আমি কম আগুনে আর একটু মানে রান্না করেছি। তো এখন লাস্ট পর্যায়ে আমি একটু আমার কাছে রাঁধুনি হ্যাঁ রোস্ট মশলা ছিল সেটা এক চামচের মতো দিয়েছি, মানে লাস্ট পর্যায়ে। তো আর এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। এটা মিল্ক ক্রিম আমি সৌদি আরব থেকে এনেছি, আসলে এগুলো <laughs> সুপার শপ থেকে অনেকগুলো অনেক জিনিস এনেছি দরকারি সেই হিসেবে। তো যাদের ক্রিম তো সবার ঘরে সবসময় থাকে না, আমার ঘরেও সবসময় থাকে না, তো সেই হিসাবে আমি ক্রিম না থাকলে দুধ দিয়ে দিই, মানে তরল দুধ থাকলে তরল দুধ দিই, না হয় পাউডার দুধকে আমি গুলে তখন সেভাবে দিই, একটু পানি দিয়ে গুলে দিয়ে দিই। তো এখন আমি ক্রিমটাকে ভালো করে মিশিয়ে এখন ইয়ে করে নিয়েছি, মানে সব মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘি আমি প্রথমেও দিয়েছি, যেটা একটু সস বানিয়েছি সেটার সাথে। এখন দিয়ে দিচ্ছি আর একটু এক টেবিল চামচের মতোই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। তো গোলাপ জল কেওড়া জল দুটো থাকলে দুটো দেওয়াই ভালো। তো আজকে আমার গোলাপ জলটা নেই, সেজন্য আমি কেওড়া জল দিচ্ছি। আর একটা কথা হচ্ছে, এখন দিয়ে দিচ্ছি চিনি। সেটা হচ্ছে যদি কাজু বাদাম থাকে, কাজু বাদাম পেস্ট করে দিলে সেটাতে আরও বেশি মজা হয়, মানে একদম ইয়ের বিয়ে বাড়ির রোস্টের মতোই মজা লাগে, খুবই ভালো। তো আমার কাজু বাদামটা নেই, সে কারণে আমি দিতে পারিনি। রোস্টে কাজু বাদামটা অ্যাড করলে ভালো। তা আমি একটু চিনি দিয়ে সব স্বাদটাকে ব্যালেন্স করে এখন একটু ডেকে দুই তিন মিনিটের জন্য ডেকে দিয়েছি। তো এটা হয়েই গিয়েছে, এখন আমি বন্ধ করে দিব চুলা। তো এখন রান্না তো শেষ, খাওয়ার পালা। তো আমি এখন বেড়ে নিচ্ছি, আমার ছেলেরা খাবে, ওরা বউ সহ আমরা সবাই এখন খাবো। সব কাজ মোটামুটি বাসার শেষ, আর তেমন একটা কাজ নেই। আমরা একটু খেয়ে রেস্ট নিব, রেস্ট নেওয়ার পরে একটু বাইরে যাব বিকেলবেলা। তো এখন আমি <laughs> সার্ভ করছি একটু একটা বাটিতে, স্যুপের বাটিতে রাইস পোলাওগুলোকে চেপে চেপে নিয়ে তারপরে আমি প্লেটকে কিভাবে দিচ্ছি এটা সবাই পারে, তাহলে তারপরেও আমি দেখাচ্ছি যে এভাবে করে উঠালেই কিন্তু সুন্দর একটা বাটিতে পরিণত হয় রাইসের। তো আমি একটু ডেকোরেশন করছি, একটু ডেকোরেশন করে খাবার টেবিলে পরিবেশন করলে আসলে খুবই ভালো লাগে দেখতে, দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগবে ইনশাল্লাহ। তো আমি টমেটো, শসা আর হচ্ছে লেবু দিয়ে সাজিয়ে নিচ্ছি। দেখতে তো অনেক লোভনীয় লাগছে, খেলেই বোঝা যাবে ইনশাল্লাহ কেমন হয়েছে। তা আশা করছি ভালো হয়েছে। খুবই ছেলেরা তো মজা পায়, আমার ছেলেরা খুবই পছন্দের ওদের এই খাবারগুলো আসলে। তো এখন আমি প্লেটে দিয়ে দিচ্ছি রোস্ট, এক সাইডে দিয়ে দিচ্ছি মাংসটা, আর মাঝখানে আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। তো এরকম করে আমি সব প্লেটগুলোই আসলে সাজিয়ে টেবিলে দিব, তারপরে খেয়ে তো বের হব একটু রেস্ট নিয়ে। এই যে ইয়াম্মি দুপুরের খাবার।
তো একটা প্লেট বেড়ে আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আসলে খুবই ভালো লেগেছে, মজাই হয়েছে। এই যে আমরা এখন শুতে, হ্যাঁ সবাই রেস্ট নিবে, সেজন্য একটু সবাই যার যার রুমে ঢুকেছে। তো আমার খাটের উপরে অনেক বিকেলবেলা রোদ আসে, মানে খুবই গরম, তো সেই কারণে আমি পর্দাগুলো টেনে এখন একটু রেস্ট নিব। এই যে পর্দা টানার পরে একটা কালার আসে, খুবই ভালো লাগে। তো এখন আমরা রেডি হয়ে বাইরে বেরিয়ে বেরিয়েছি। এটা আমাদের বাসার সামনে, খুবই ভালো লাগে, সবুজ গাছ, ফুল, খুবই সুন্দর লাগে। তো সেজন্য আপনাদের জন্য শেয়ার করলাম। তো আমাদের পাশের বিল্ডিংয়ের পরের বিল্ডিংটাতে বিয়ে মনে হয়, তো টিপটপ লাইট লাগাচ্ছে ছেলেরা, ওরা সেট করছে, দেখতে ভালোই লাগলো। তো আমরা একটু পাশেই যাব, বেশি একটা দূরে যাব না। মুনতাসির ও কোল্ড কফি খাবে, ওকে কোল্ড কফি, ওর পছন্দের কোল্ড কফি খাওয়াবো, এই জন্য বাইরে বেরিয়েছি। আসলে মাগরিবের আগ মুহূর্ত হয়েছে, তো এখন নামাজ পড়ে হয়তো খেতে হবে। পাশেই মসজিদ আছে, তো আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে আজকে অনেক ঝড়, মানে খুবই বাতাস, ধুলা বাতাস, সে কারণে বেরোতে এখন বের হয়ে এখন ভালোও লাগছে না। তো যাই হোক, আমরা এনজয় করি। আপনাদের কেমন লেগেছে আজকে?
ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে এখানে আল্লাহ হাফেজ জানিয়ে শেষ করছি। আর আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।